Sir, Yunus sir.
14 সেকেন্ডের এই ভিডিওটি ভারতের গণমাধ্যম ANI post করে ক্যাপশনে লিখেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গতকাল গভীর রাতে যে হোটেলে পৌঁছেছেন সেখানে ভারতীয় গণমাধ্যমের প্রশ্ন এড়িয়ে গেছেন।
Sir, Yunus sir.
ভিডিওতে দেখা যায়, হোটেলের লিফটে ওঠার আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন ভারতীয় সাংবাদিকরা। ওই সময় কয়েকজন সাংবাদিক তার কাছে পৌঁছে যান, তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। ANI বলছে, ভারতের ওই সাংবাদিকরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করলেও তিনি তাদের এড়িয়ে গেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতিসংঘ সফর কাভার করতে ওই সাংবাদিকরা সেখানে গিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসও নিউ ইয়র্কে পৌঁছেছেন। সেখানে ভারতীয় সাংবাদিকরা এমন কাণ্ড ঘটান। নেটিজেনদের প্রশ্ন, একটি দেশের সরকার প্রধানের সঙ্গে এমন ঘটনা কি ঘটাতে পারে অন্য কোনো দেশের সাংবাদিকরা? বিদেশে সফররত একটি দেশের সরকার প্রধানের নিরাপত্তারক্ষীদের ধাক্কা দিয়ে কোনো সাংবাদিক তার কাছে পৌঁছে গিয়ে প্রশ্ন করা কতটুকু যৌক্তিক কিংবা শোভনীয়?